আপনার মোকাবেলা করা যায় নিরসন করা যায় দুর্ভিক্ষে ঠকা ঠেকানো যায় আপনার যেখানে নাগরিক স্বাধীনতা নিশ্চিত আছে তথ্যের অবাধ প্রবাহ আছে সেটাও তো আপনার গবেষণার দ্বারা প্রমাণিত হয়েছে অমর্ত সেন সেই প্রমাণ তো রেখেছেন কিন্তু আমার অবাক লাগে এই কথা বলেই আমি শেষ করব যে আমার অবাক লাগে যে ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো ওখানকার মিডিয়া কিছু সাংবাদিক ওই একই ধরনের বয়ান তৈরি করছে শেখ হাসিনা যেমন করেছেন সে ফ্যাসিস্টের পক্ষ অবলম্বন করে বয়ান তৈরি করছে এবং তাদের মনে হচ্ছে অনেক ধরনের অনেক দিনের গুপ্তধন তারা যেটা মানে সঞ্চয় করেছে সে গুপ্তজন যেন হাত ছাড়া হয়ে গেছে সেই গুপ্ত ধনের উপর মনে হচ্ছে যে একটা দানব বোধ শুয়ে আছে তাদের কথার মধ্যে আমরা এইটা মনে হচ্ছে আর কি আজকে আজকে যে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী একটা গণতন্ত্রের চর্চা অনুশীলন এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজের যে বিকাশ হওয়ার সম্ভাবনা যেটা তৈরি হয়েছে এটা কোনোভাবেই তারা ইয়ে করছেন না কি বলে এটা সহ্য করতে পারছেন না শুধুমাত্র শেখ হাসিনার মুক্তি এটা কেন এটা একটা গণতান্ত্রিক দেশের কাছ থেকে তো আমরা এটা আশা করতে পারি না তাদের কেউ কেউ খাপ টাইপের কিছু মানুষ তারা মিডিয়ার সাথে যুক্ত বলছেন বাংলাদেশ আর থাকবে না পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ সে থাকবে না সে কথাটাকে অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা এবং এই যে শেখ যে বক্তব্য তাকে আশ্রয় দিয়েছে ঠিক আছে সেটা দিতে পারে কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানকার যে যে পরিবর্তন হয়েছে সেখানে তার মন কথা বলছে উস্কানি দিচ্ছে মানে একটা অরাজকতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটা চালাতে গিয়ে যে প্রতিক্রিয়া হচ্ছে সেই প্রতিক্রিয়ার আপনার পক্ষে অবস্থান নিচ্ছে ভারতের পলিসি মেকাররা এটা অদ্ভুত ব্যাপার আজকে এখানে আপনাদের এখানে আসার সময় দেখলাম ধর একজন ওই কি বলে গাজীপুরের মেয়র সে তার বক্তব্য সময় টিভিতে দেখাচ্ছে যে আমাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয় আমাদের যদি কর্মসূচি পালন করতে না দেওয়া হয় তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে রীতিমতো তো এই এই সাহসটা কে দিচ্ছে চীন সাহায্যটা দিচ্ছে আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা উষ্ণানি দিচ্ছে এবং তাকে সাপোর্ট করছে তাদের পলিসি এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ ভয়ঙ্কর রকমের অবস্তক এটা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের উপর আরেকটি স্বাধীন রাষ্ট্র এটা তো চরমভাবে আন্তর্জাতিক রীতি নীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করছে একটা বিও যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে নাকুরু ভালো কলেজ ইউনিভার্সিটি বা কোথাকার ছাত্র ছিল ছাত্র ছিল জানি না তাকে মেয়র বানানো হয়েছে সেখানকার জুট ব্যবসা টুট ব্যবসা একটা মেয়র হয়েছে এবং সে এই কি বলে যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের পর গুলি চালাতে মোটরসাইকেল নিয়ে সে ঝাঁপিয়ে পড়েছিল সে এখন প্রতিনিধিত্ব করছে শেখ হাসিনা এই ধরনের একটা মাফিয়া টাইপের একজন ব্যক্তি এটা তো একটি ভয়াবহ ব্যাপার যাই হোক আমাদেরকেও সবাইকে গণতান্ত্রিক শক্তির সপক্ষের লোকজনদেরকে সতর্ক পদক্ষেপ রাখতে হবে কোনো নৈরাজ্যের কারণে কেউ যাতে কোনো সুযোগ না নিতে পারে কারণে এটাও মনে রাখতে হবে প্রতি বিপ্লব কিন্তু উকি ঝুঁকি মারে সব সময় এই উকি ঝুঁকি যাতে দিতে না পারে পৃথিবী আমাদের কাছে তো দৃষ্টান্ত আছে আমরা কি বলে ব্রিটেনের বিপ্লব দেখেছি সেখানে রাজা চার্লসের ছেলে আবার সে রাজা হয়ে এসছে শুধুমাত্র কিছু ভুলের কারণে পার্লামেন্টে ফ্রান্সের যে যে বিপ্লব হলো যে লুই যার যারাইজ হলো তার ছেলেও আর একবার প্রত্যাবর্তন করেছে শুধুমাত্র ভুলের কারণে আমাদের কাছে মানে বিভিন্ন রাষ্ট্রের বিপ্লবের পরবর্তী যে ভুলগুলো সেটা যেন না হয় সেটা দেখলে পরে আর কখনোই প্রতি বিপ্লব এখানে হবে না আমরা গণতন্ত্রের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব এবং দেশ বিরোধী গণতন্ত্র বিরোধী এবং আমাদের সার্বভৌমত্ব বিরোধী আমাদের ইতিহাস সংস্কৃতি আবহমান বাংলার যা কিছু আছে সেটার চর্চা অনুশীলন এবং সেটিকে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কখনোই অগ্নের হস্তক্ষেপকে মেনে নেব না এইভাবেই এগোতে হবে আমি রাজীবকে ধন্যবাদ জানাই